আরবের গরম দুপুর, সূর্য যেন আকাশ থেকে আগুন ঢালছে। মরুভূমির বালু এতটাই উত্তপ্ত যেন পায়ের নিচে আগুন জ্বলছে। আর সেই উত্তপ্ত বালুর উপর উল্টো করে ফেলে রাখা হয়েছে একজন মানুষকে। তার গায়ের রং কুচকুচে কালো, শরীর ঘামে ভিজে গেছে, চামড়া পড়ে যাচ্ছে প্রচণ্ড রোদের তাপে। ওনার নাম হযরত বেলাল ইবনে রাবাহ, এক আফ্রিকান দাস, যার মালিক ছিলেন উমাইয়া ইবনে খালাফ, মক্কার এক প্রভাবশালী কাফের। হযরত বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছিলেন গোপনে, কিন্তু একদিন সত্য প্রকাশ পেয়ে যায়। উমাইয়া ক্ষিপ্ত হয়ে ওঠে। সে ভাবে, একটা কালো দাস কিভাবে সাহস পায় আমার মূর্তির বিরুদ্ধে কথা বলার। তখন থেকেই শুরু হয় নির্যাতনের এক ভয়াবহ অধ্যায়। উমাইয়া তাকে ধরে এনে মক্কার মাঝখানে ফেলে দেয়। তাকে উল্টো করে শুয়ে পিঠের উপর বিশাল এক পাথর রাখা হয়, যেন নড়াচড়া করতে না পারেন। চারদিক থেকে লোকেরা এসে চিৎকার করে, তুমি বলো, লাত ও উজ্জা আমার প্রভু। হযরত বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু চুপ থাকেন না। তার ঠোঁট থেকে বেরিয়ে আসে মাত্র একটি শব্দ, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। এই শব্দ যেন আগুনের মতো পোড়ায় কাফেরদের অন্তরকে। রোজ দুপুরে তাকে এমনভাবে নির্যাতন করা হতো ইসলাম গ্রহণের কারণে। কারো করুণা ছিল না তার প্রতি, কেউ পানি দিত না, কেউ ছায়া দিত না। অথচ হযরত বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু এর ঈমান এত দৃঢ় ছিল যে তিনি কখনো একবারও ফিরে তাকাননি পেছনের দিকে। একদিন হযরত আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু এই ভয়াবহ দৃশ্য দেখে কান্না করে ফেলেন। তিনি এগিয়ে এসে বলেন, তাকে আমাকে বিক্রি করে দে। উমাইয়া হেসে হেসে বলে, তুমি এই নিরর্থক দাসকে কিনবে? আবু বকর, তুমি কি পাগল হয়ে গিয়েছ? হযরত আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ, তার মূল্য আমি পরিশোধ করব, আমার কাছে তাকে বিক্রি করে দিন। এভাবেই বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু মুক্ত হন দাসত্ব থেকে। মানুষের দাসত্ব থেকে মুক্ত হয়ে যান, কিন্তু থেকে যান আল্লাহর দাস হিসেবে। মুক্ত হওয়ার পর তিনি হন ইসলামের প্রথম মুয়াজ্জিন। তার কণ্ঠে যখন আজান ধ্বনিত হতো, আল্লাহু আকবার, মদিনায় আকাশ কেঁপে উঠত। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, বেলাল, আমি জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনেছি। এই সম্মান, এই মর্যাদা তিনি কিভাবে পেলেন? কোনো বংশ, রং কিংবা বৈত্য বৈভবের কারণে নয়, বরং তার অটল ঈমান, ত্যাগ আর আল্লাহর প্রতি ভালোবাসা, এটাই তাকে মহান করেছে। আজ আমরা সেই বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু এর উত্তরসূরি। আমরা কি পারি তার মতো এক আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে চলতে? এই ছিল হযরত বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু এর কষ্ট, ঈমান ও সম্মানের
গল্প।